আজ শনিবার 4 জ্যৈষ্ঠ 2024 সালের 18ই মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয়পক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় 108 বার, না পারলে 21 বার অথবা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেগুলার করুন। 2024 সাল কিন্তু শনির বছর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি শনি নক্ষত্রগত পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি বর্তমানে অস্ত আছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে 3রা অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। শনি রাশি পরিবর্তন নামে প্লেলিস্টে যান, পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনেও আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করতে চান তাদের দিনটি কিন্তু ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার কোনো না কোনো ভুলবশত আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সামলে কিন্তু করতে হবে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ নিজের জন্য ভরপুর সময় পাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। টেলিভিশন, মোবাইলে সিনেমা দেখে, স্পোর্টস দেখে আর চিটচ্যাট করে বন্ধুবান্ধবদের সাথে আপনারা কিন্তু সময় অতিবাহিত করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পারিবারিক দায়বদ্ধতাগুলির দিকে ইমিডিয়েট মনোযোগ কিন্তু দেওয়ার প্রয়োজন আছে। সামান্যতম অবহেলা ইন ফিউচার কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।